প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি মোহাম্মদ শাহ আলম, P I L company marketing officer, Debiganj টেরিটরি। আমরা সবসময় কৃষক ভাইদের বলে থাকি যে কিভাবে অল্প খরচে অধিক ফসল উৎপাদন করা যায়, অল্প খরচে কিভাবে আপনার অধিক ফসল উৎপাদন করে জীবনমান উন্নত করা যায়, এই লক্ষ্য নিয়ে পিআইএল কোম্পানি কাজ করে থাকে। আমরা পিআইএল কোম্পানি বাজারে একটা উন্নত পণ্য নিয়ে আসছে, নাম হচ্ছে বায়োলিড। এই বায়োলিড আপনার জমি ধানের জমিতে ব্যবহার করলে তেত্রিশ শতাংশের জমি যদি হাফ কেজি আপনি ব্যবহার করেন, আপনার ধানের জমি দুই থেকে তিন মণ ধান বেশি হবে প্রতি বিঘায়। সেই লক্ষ্য নিয়ে পিআইএল কোম্পানি কৃষকদের নিয়ে আপনার কাজ করে থাকে। আজকে আমরা আসছি এক কৃষকের জমি পরিদর্শন করার জন্য। আমরা দেখব তার ধানের জমিতে কি পরিমাণ কুশির সংখ্যা হয়েছে এবং ধানের গ্রোথ কেমন, এটা আমরা দেখব। আসেন ভাইয়ের সাথে একটু পরিচয় হই। আপনার পরিচয় এবং জায়গার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ দুলাল হোসেন, গ্রাম বাকুর, সাকোয়া বোদা, পঞ্চগড়।
আচ্ছা,
আমি বড় ধান লাগাইছি, পিআইএলও ব্যবহার করছি, পিআইএল কোম্পানির আর কি বায়োলিড ব্যবহার করেছি, মানে বিঘায় তেত্রিশ শতকতে পাঁচশো গ্রাম।
হ্যাঁ, পিআইএল কোম্পানি কি বায়োলিড ব্যবহার করে? আচ্ছা, পাঁচশো গ্রাম। আচ্ছা, বায়োলিড আপনি ব্যবহার করে ধানে কি আপনি কি পরিমাণ ফলাফল পেয়েছেন?
এর আগে তো করি নাই, এইবারে প্রথম ধানে ব্যবহার করছি, এবারে প্রথম আলু এবং কিবাতে ব্যবহার করছি, বা বাদামে ব্যবহার ব্যবহার করছি আগে।
এবারে প্রথম ব্যবহার করছেন। আলু এবং বাদামে অন্যান্য ফসলে ব্যবহার করছেন। ধানে যে আপনি বায়োলিড ব্যবহার করছেন, এতে কি আপনার ধানে রোগ জীবাণু বা ব্যাকটেরিয়া পচা এগুলো কিছু আছে?
আপাতত তো এগুলা এইবার কিচ্ছু নাই, মানে কোনো কিছুর সমস্যা নাই।
কিছু নাই। আচ্ছা, আমরা বলে বলছিলাম যে আপনার ধানের জমিতে বায়োলিড ব্যবহার করলে কুশির সংখ্যা বৃদ্ধি হবে। আসেন আমরা একটা কুশির সংখ্যা হিসাব করে দেখি। যে কোনো একটা
এবং আমি ওই যে মাজরার জন্য আপনাদের কোম্পানির ফোরটি প্লাস ব্যবহার করেছি, দুইবার দুইবারে ব্যবহার করছি এবং আমি যেগুলো বড় লাগাইছি সম্পূর্ণ ফোরটি প্লাসে ব্যবহার করছি।
মাছটার জন্য ফোর্টি প্লাস ব্যবহার। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখন আমরা একটা ধানের কুশি আমরা গোছা হিসাব করে দেখবো।
ও আবার আপনাদের ওই যে আমি কিভাবে ব্যবহার করেছি, যেমন ওই যে বোরন, মাটির বোরনটা ব্যবহার করেছি, বুঝছেন না নাই, এই চায়না বাড়িতে করছি এবং বাদাম বাড়িতে করছি।
জি, বোরন, মাটির বোরন, হ্যাঁ, তাতে আপনি কি মানে বোরনটা আসলে ভালো রেজাল্ট আছে,
রেজাল্ট আছে, মানে ওটা তো তোলার সময় বোঝা যাবে যে পরিষ্কার কতটুকু কতটুকু হয়।
পরিষ্কার কতটুকু, রাইট, ঠিক আছে। আচ্ছা, আমরা ধানে বলছিলাম যে ধানে কুশির সংখ্যা বৃদ্ধি হবে। আপনার ধানের একটা গোছা আমরা হিসাব করে দেখি। এই যে একটা গোছাটা হিসাব করেন, হ্যাঁ, একটু ভিডিওটা এদিকে নিয়ে আসেন, হিসাব করেন জোরে জোরে। কয় হ্যাঁ, কয়টা সংখ্যা হয়?
দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশটা হয়েছে।
আচ্ছা, আপনার এটা বাইলেট দেওয়া জমি উনত্রিশটা আপনার কুশি হয়েছে ধানের একটা গোছাতে উনত্রিশটা, এবং আপনার পাশের জমি এটা তো বাইলেট দেওয়া নেই।
খুশি উনত্রিশটা।
আচ্ছা, এইটার একটা আপনার গোছা হিসাব করেন, এখানে কয়টা আছে?
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশটা।
আচ্ছা, আপনার হচ্ছে এই বায়োলিড ব্যতীত জমিতে কয়টা কুশির সংখ্যা?
একুশ,
একুশটা। আর বায়োলিড দেওয়া জমিতে আপনার কুশির সংখ্যা কয়টা?
উনত্রিশটা,
উনত্রিশটা। তাহলে পার্থক্য কয়টা?
আটটা।
আটটা। তাহলে প্রতিটা আপনার ধানের গোছাতে যদি আটটা করে কুশির সংখ্যা বৃদ্ধি হয়, হ্যাঁ, আপনার ধান কি বেশি হবে কি না?
অবশ্যই বেশি, অবশ্যই
শীষ বেশি হলে ধানের ফলন বেশি হবে কি না? আচ্ছা, পিআইএল কোম্পানির পণ্য কি ব্যবহার করে আপনার আসলে এখন কি মনে হচ্ছে, কুশির সংখ্যা বেশি আছে না কম আছে?
অবশ্যই ভালো পরিশ্রম, অবশ্যই কৃষির সংখ্যা বাড়িয়েছে, করছে
প্রোডাক্টটা কাজ করছে কিনা? করছে। হ্যাঁ। তাহলে কি পিএল কোম্পানির বায়োলিড ব্যবহার করা যায়?
যায়।
আচ্ছা, সুপ্রিয় কৃষক ভাইরা, এই দুলাল ভাই আহ, আপনার এই ধানের জমিতে তেত্রিশ শতাংশে পাঁচশো গ্রাম বায়োলিড ব্যবহার করছে এবং তার ধানের জমিতে কুশির সংখ্যা হচ্ছে উনত্রিশটি এবং বা- পাশের জমি বায়োলিড ব্যতীত জমি, সেখানে কুশির সংখ্যা আপনার একুশটি।
উনত্রিশ একুশ
এখানে হচ্ছে ব্যবধান আটটি। প্রতিটা কুশির সংখ্যা যদি গোছাতে আটটা করে বেশি হয়, তাহলে আপনার এক বিঘাতে দুই থেকে তিন মণ ধান বেশি আশা করা যায় কিনা?
অবশ্যই
অবশ্যই। আচ্ছা, এটার জন্য আমরা আজকে আমরা মাঠে আসছিলাম আপনাদের সাথে দেখা করার জন্য। আর পিএল কোম্পানির আহ, পণ্য কি ব্যবহার করা যায়?
অবশ্যই যায়, যেমন ফোরটি প্লাস খুব ভালো,
ফোরটি প্লাস খুব ভালো।
এবং
পিএল কোম্পানির পণ্য কি মানে মানসম্মত পণ্য?
যেই কয়েকটা পাঁচ ছয়টা আমি ব্যবহার করেছি প্রতিটা মানুষ।
জি হ্যাঁ। প্রিয় কৃষক ভাইরা, আরো বলে থাকি, শুধু আপনি ধানে না, যে কোনো শস্যতে, আপনার আলু, ভুট্টা, বাদাম, যে কোনো শস্যতে আপনি এই বায়োলিড ব্যবহার করতে পারেন। বায়োলিড হচ্ছে একটা আহ, ছত্রাক ও অণুজীব সার, যা রাসায়নিক সারের ঘাটতি পূরণ করে, মাটিকে শোধন করে এবং উন্নত ফলন তুলতে উন্নত ফলন তুল-